হ্যালো বন্ধুরা, welcome to my channel. এখন কথা বলবো মেয়েদের ওয়ার্ল্ড কাপ নিয়ে। মরণ বাঁচন ম্যাচে জ্বলে উঠল ভারতের ব্যাটিং লাইন আপ, যোগ্য সঙ্গত দিলেন বলাররা, যার ফলে সহজে নিউজিল্যান্ডকে উড়িয়ে দিয়ে বিশ্বকাপের সেমিফাইনাল নিশ্চিত করলো ওমেন ইন ব্লু। তো বন্ধুরা, এরকমই সব খেলার খবর প্রতিনিয়ত জানতে হলে চ্যানেলটিকে অতি শীঘ্রই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করতে ভুলো না, আর প্রচুর প্রচুর পরিমাণে শেয়ার করে দাও, যাতে আমার চার হাজার ঘন্টা ওয়াচ টাইম খুব শীঘ্রই পূর্ণ হয়ে যায়, আর ভিডিওটাকেও ভাইরাল করে দাও। তো বন্ধুরা, ওমেন ক্রিকেটে মেয়েরা নিউজিল্যান্ডকে হারিয়ে চতুর্থ দল হিসাবে মহিলাদের একদিনের বিশ্বকাপের সেমিফাইনালে উঠল ভারত। বৃহস্পতিবার বৃষ্টিবিঘ্নিত ম্যাচে নিউজিল্যান্ডের তিপ্পান্ন রানে ডাক ডাকওয়ার্থ লুইস পদ্ধতিতে হারালেন হরমনপ্রীত কৌররা। ঊনপঞ্চাশ ওভারে ভারতের তিন উইকেটে তিনশো চল্লিশ রান তোলার পর নিউজিল্যান্ডের জয়ের লক্ষ্য দাঁড়ায় চুয়াল্লিশ ওভারে তিনশো পঁচিশ রান। শেষ পর্যন্ত নিউজিল্যান্ড করে আট উইকেটে দুশো একাত্তর রান। তো বন্ধুরা, এরকমই সব খেলার খবর প্রতিনিয়ত জানতে হলে চ্যানেলটিকে অতি শীঘ্রই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করতে ভুলো না। তো বন্ধুরা, ওই দিন টস জিতে প্রথমে ভারতকে ব্যাট করতে পাঠায় নিউজিল্যান্ড। পরপর তিন ম্যাচে হারার পর এই ম্যাচে ঘুরে দাঁড়ানোটাই ভারতের পক্ষে খুবই প্রয়োজন ছিল। তাই ব্যাটিং শক্তিশালী করতে কোরের জায়গায় কোরের জায়গায় জেমাইমা রড্রিগসকে ফেরানো হয়। সেই ম্যাচের শুরু থেকেই ঝড় তোলেন ওপেনিং জুটি স্মৃতি ও প্রতিকা। তবে দুজনের মধ্যে স্মৃতি অনেকটা বেশি আগ্রাসী ছিলেন, তুলনায় প্রতিকার রানের গতি খানিক কম ছিল। শেষ পর্যন্ত একশো নয় রান করেন স্মৃতি মন্দনা। বৃষ্টির কারণে ওভার সংখ্যা এবং টার্গেট দুটোই কমে যায় নিউজিল্যান্ডের। ডাকওয়ার্থ লুইস পদ্ধতির কারণে অবশ্য বেড়ে যায় আস্কিং রেট। ঊনপঞ্চাশ ওভারে তিনশো একচল্লিশ নয়, চুয়াল্লিশ ওভারে তিনশো পঁচিশ রানের লক্ষ্যমাত্রা তাদের সামনে রাখা হয়। আর তারপরে শুরুতে সুজি বেটসকে একে ফেরান ক্রান্তি গৌড়। তুলে মারতে গিয়ে কভার পয়েন্টে ক্যাচ দিয়ে আউট হন তিনি। পঞ্চাশের ঘরে কিউরা আরও বেশি খেলতে পারেনি। পঁয়তাল্লিশ ওভারেরও কম সময়ে সাড়ে তিনশোর কাছাকাছি রান তুলতে হলে স্কোরিং গিয়ারকে আরও দ্রুততম করার দরকার ছিল। হয়তো পরিকল্পনা ছিল ম্যাচটা ছোট করে এনে রানের গতি বাড়ানোর, কিন্তু তা হয়নি। খেলা শেষের বেশ অনেকটা সময় আগেই পরিষ্কার হয়ে গেছিল খেলা শেষ হয়ে গেছে। শেষ দুই ওভারে দরকার ছিল চৌষট্টি রান। তবে ভারত সেমির দরজা খুলে ফেলল। নিউজি।